টলিউড সুপারস্টার দেবের প্যান ইন্ডিয়ান প্রজেক্ট রঘু ডাকাত নিয়ে চলে এসেছে বড় আপডেট। সাম্প্রতিক সময়ে টলিউড ইন্ডাস্ট্রি এক একের পর এক প্যান ইন্ডিয়ান প্রজেক্ট উপহার দিচ্ছে, আর এবার সেই ধারাবাহিকতায় নতুন সংযোজন হতে চলেছে রঘু ডাকাত। দেব এবং ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের এই ম্যাগনাম আপাস ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি করেছে। দু হাজার একুশ সালে কালীপুজোর ঠিক আগে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় এবং দেব একসাথে ঘোষণা করেছিলেন এই বিগ বাজেটের প্রজেক্টের। তবে প্রজেক্টটার বিশালতা ও প্রস্তুতির কারণে এটি রিলিজ পেতে কিছুটা সময় লেগেছে। সম্প্রতি দেব নিজের পুরো টিমকে নিয়ে একটি বিশেষ মিটিং করেছেন এবং নিশ্চিত করেছেন যে প্রি প্রোডাকশনের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে। প্যান ইন্ডিয়ান প্রজেক্টের বৈশিষ্ট্য: রঘু ডাকাত শুধুমাত্র একটি বাংলা সিনেমা নয়, এটি বাংলা থেকে দেশের অন্যান্য ইন্ডাস্ট্রির সঙ্গে প্রতিযোগিতায় নামতে চলেছে। svf এর মতো বড় প্রযোজনা সংস্থা এতে কো প্রডিউসার হিসেবে যুক্ত রয়েছে, যা সিনেমাটিকে জাতীয় স্তরে পৌঁছানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। দেবের কথায় স্পষ্ট, রঘু ডাকাত হবে বাংলার আরও একটি প্যান ইন্ডিয়ানের গর্ব। এর আগে আমরা চেঙ্গিস, বাঘা যতীন এবং মানুষের মতো বড় প্রজেক্ট পেয়েছি। এবার রঘু ডাকাতও সেই তালিকায় চতুর্থ বড় সংযোজন হতে চলেছে। দেব বলেছে, এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা বাংলার গর্ব। আমরা চাই সারা দেশে রঘু ডাকাতের কাহিনী জানুক। খাদান ও বিনোদিনীর মাঝেও দেবের ব্যস্ততা। বর্তমানে বক্স অফিসে সাফল্যের ঝড় তুলেছে দেব প্রযোজিত এবং অভিনীত খাদান। পাশাপাশি মুক্তির অপেক্ষায় রয়েছে বিনোদিনী, যা নিয়ে তিনি প্রচারে ব্যস্ত। তবু রঘু ডাকাত এর জন্য আলাদা সময় বের করে টিমের সঙ্গে নিয়মিত মিটিং করেছেন দেব। অপেক্ষা এখন বড় পর্দায় দেখার। ধ্রুব বন্দ্যোপাধ্যায় ও দেবের এই প্রজেক্ট বাংলা সিনেমাকে যে নতুন উচ্চতায় নিয়ে যাবে তা বলাই বাহুল্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।